আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি বিআর মাসুদ ভ্লগের আরো একটা নতুন ভিডিওতে। বন্ধুরা, আজকে আমি জানিয়ে দেব যে বাংলাদেশ থেকে ভারতে যাওয়ার পরে আপনি কোথায় থাকবেন এবং অল্প খরচে কোথায় খাওয়া দাওয়া করবেন এবং কলকাতা শহরে কোন কোন টুরিস্ট স্পটগুলোতে আপনি হালাল খাবার পাবেন আর কোন কোন জায়গাতে আপনি মানে অল্প খরচে ঘুরতে পারবেন। তো বন্ধুরা, সকলকে একটা বিষয় বলে রাখি যে কলকাতায় যাওয়ার পরে আপনি যেচে কখনো কাউকে পরিচয় দিতে যাবেন না আপনি বাংলাদেশি। কলকাতায় সবাই খারাপের কথা বলছি না, তবে বেশ কিছু খারাপ সিন্ডিকেট আছে, শুধু যদি আইডেন্টিফাই করতে পারে যে ইউ আর the Bangladeshi, তাহলে কিন্তু আপনাকে তারা ট্র্যাপে ফেলানোর চেষ্টা করবে, একেবারে নিশ্চিত থাকুন। আমি আমার কথা বলি, আমি যখন প্রথমবার কলকাতা গিয়েছিলাম সেই সময় আমার কাছে দশ টাকার জিনিস চল্লিশ টাকা নিয়ে নিয়েছিল। যাই হোক, চেষ্টা করবেন যদি কলকাতাতে থাকেন হিন্দিতে কথা বলার, তাহলে আর আপনার প্রতি কোনো সন্দেহ আসবে না। আর যখনই আপনি জাস্ট মেটো বাংলা ভাষায় কথা বলবেন তখন কিন্তু তারা, সবাই না, আবারও বলছি সবাই না, তখন কিন্তু তারা আপনাকে আইডেন্টিফাই করবে যে ইউ আর the Bangladeshi. আর বাংলাদেশি মানেই দেখা যাচ্ছে এক টাকার জিনিস আপনার কাছে চার টাকা চাইবে, কারণ বাংলাদেশিরা এক্সপেন্স করতে অভ্যস্ত এই ধরনের, কিন্তু ভারতীয়রা অভ্যস্ত নয়। সুতরাং এই বিষয়ে আপনাকে যথেষ্ট সচেতন থাকতে হবে। আপনি ধরে নিলাম যে আপনি বেনাপোল বর্ডার হয়ে গেলেন, তো বেনাপোল বর্ডার হয়ে যদি যান, আপনার ইমিগ্রেশন কমপ্লিটের পরে আপনার প্রথম যে কাজটা হবে সেটা হচ্ছে মানি এক্সচেঞ্জ থেকে মানি এক্সচেঞ্জ করিয়ে নেওয়া। তবে আপনাকে আবারও বলি যে বাংলাদেশ থেকে অনেকেই ভুল করে কিন্তু ভারতের রুপি মানে কনভার্ট করে নিয়ে চলে যায়। এক্ষেত্রে আপনার দুটি সমস্যা হতে পারে। এক নম্বর সমস্যা, বাংলাদেশি ইমিগ্রেশন যদি দেখতে পায় আপনার কাছে ইন্ডিয়ান টাকা আছে দশ পনেরো হাজার, পুরো টাকাই আপনার কাছে রেখে দেবে। আবার ইন্ডিয়ান ইমিগ্রেশনে যদি দেখতে পায় এত টাকা আছে আপনার কাছে, সেটাও কিন্তু নিয়ে নেবে। সবচেয়ে উত্তম হবে আপনি ডলার করে নেবেন, অথবা আপনার ডুয়াল কারেন্সি কার্ড যদি থাকে আপনি ডলার এন্ডোর্সমেন্ট করিয়ে নেবেন, আপনার পাসপোর্টের পিছনে সেটা সিল মারা থাকবে এবং সেই ডুয়াল কারেন্সি কার্ডটা আপনার কাছে থাকবে। এবং যদি ক্যাশ রাখতে চান সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত আপনি রাখতে পারেন। তবে দশ হাজার টাকাতেও বিপদ হতে আমি দেখেছি, আমি দেখেছি সত্যি কথা বলছি, দশ হাজার টাকা রাখার কারণে পুরো টাকাই বাংলাদেশের ইমিগ্রেশন নিয়ে নিয়েছে। তবে এখন মানে এই এন্ট্রিম গভর্নমেন্টের আমলে হয়তো বা এ ধরনের অরাজকতা আর নেই। ইমিগ্রেশনে কয়েকটা প্রবলেম হতে পারে। ইমিগ্রেশন পুলিশ, যেমন আমি বলি দু হাজার বাইশ সালে আমি যখন ভারত গিয়েছিলাম তখন যে ইমিগ্রেশনে যে পুলিশ ছিল সে আমাকে সরাসরি বলতেছে যে তোর সনদ এনেছিস? চিন্তা করে দেখেন ভাষাটা কি, ডিরেক্ট বলতেছে তুই তোর সনদ এনেছিস? আমি বললাম হ্যাঁ এনেছি।
তো বলছে তোর ডলার এন্ডোর্সমেন্ট আছে? আমি বললাম হ্যাঁ ডলার এন্ডোর্সমেন্ট আছে। তো বলছে তাহলে দুইশো টাকা বকশিস দিয়ে চলে যা। আমি বললাম কেন, আপনি আমাকে তুই তুই করে বলছেন কেন? কারণ আমাকে বলছে কি বলবো তোকে, স্যার বলতে হবে? চিন্তা করে দেখেন। তো এরকম কিছু বাজে লোকজন আছে। তবে আর কোনোদিনই কিন্তু এমন হয়নি, এরপরেও কিন্তু অনেকবার যাওয়া আসা করেছি, এরকম নোংরা মানুষ কিন্তু আর আমি পাইনি। তো এরকম যদি সিচুয়েশন হয়ে যায় তো আপনি দেখা যাচ্ছে পঞ্চাশ বা একশো টাকা দিয়ে কোনো ঝামেলা করবেন না, কারণ দেখা যাচ্ছে তার সাথে ঝামেলা করতে গেলে আপনার পাসপোর্টে হয়তো সিলটা তারা মারবে না। তো আপনি খুব সুন্দরভাবে ওখান থেকে চলে যাবেন। ইন্ডিয়ান ইমিগ্রেশনে আশা করছি কোনো ঝামেলা হবে না। তবে যদি পশ্চিমবঙ্গের পুলিশ যে কোনোভাবে আপনাকে সিজ করে বা চেক করে, তারাও কিন্তু আপনাকে ছেড়ে দিবে না, তারাও কমপক্ষে দু একশো টাকা খাবে। তো এপার আর ওপার মিলিয়ে আপনি দুইশো বা তিনশো টাকা বরাদ্দ রাখবেন যে এটা লাগলেও লাগতে পারে। মাস্ক অবশ্যই সাথে রাখবেন এবং আরো একটা বিষয় মানে খুব দৃঢ়ভাবে মনে রাখবেন যে আপনাকে অবশ্যই আপনার করোনা পজিটিভ সার্টিফিকেট, মানে করোনা নেগেটিভ, আপনি যে করোনা নেগেটিভ এটা সার্টিফিকেটটা সাথে নিতে হবে। এটা না হলে কিন্তু শুরুতেই ইমিগ্রেশনের শুরুতেই ঝামেলা হতে পারে। কখনো কখনো হয়, কখনো কখনো হয় না, তবে হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি। এরপর আপনি ইমিগ্রেশনের পরে দেখা যাচ্ছে আপনি মানি এক্সচেঞ্জ করলেন, মানি এক্সচেঞ্জ করার পরে যে কাজটা করবেন সেটা হচ্ছে ওখান থেকে অটো করে আপনি সোজা বনগাঁ রেল স্টেশন চলে যাবেন, ভাড়া নেবে পঞ্চাশ টাকা। বনগাঁ থেকে মাত্র বিশ টাকায় আপনি চলে যেতে পারবেন হচ্ছে একেবারে শিয়ালদা। শিয়ালদা থেকে দেখা যাচ্ছে ধর্মতলার বাস আছে, সেই ধর্মতলার বাস বা দেখা যাচ্ছে সল্ট লেকের বাস, এগুলোতে দশ থেকে বারো টাকা ভাড়া নেবে। আপনি সেখানে নেমে সোজা চলে যাবেন হচ্ছে আহ মার্কিউজ স্ট্রিট, বা আপনি শিয়ালদা থেকে ট্যাক্সি নিতে পারেন, একশো বিশ থেকে তিরিশ টাকা নেবে। কিন্তু যদি যেচে বাংলাদেশি পরিচয় দিতে যান আপনার কাছে পাঁচশো টাকা চাই। তবে আমি কখনো একশো বিশ বা তিরিশের উপরে টাকা দিইনি। আপনি যদি ওখানে চলে যান, ওখানে প্রচুর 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 হোটেল আছে এবং আমার ডেসক্রিপশন বক্স, ভিডিও ডেসক্রিপশন বক্সেও কিন্তু আমি দুটো হোটেলের নাম্বার এবং ডিটেলস দিয়ে দিচ্ছি। তাদেরকে অন্তত আমার পরিচয়টুকু দিলে আপনাদেরকে অন্তত আপ্যায়নে অন্তত তারা কোনো ঘাটতি রাখবে না। তো যে কোনো হোটেলে আপনি যেতে পারেন, ওই হোটেলগুলো সব ধরনের হোটেলই পাবেন আপনি। পাঁচশো টাকা থেকে শুরু করে পাঁচ হাজার দশ হাজার টাকা পর্যন্ত রুমের হোটেল আপনি এখানে পাবেন, কোনো সমস্যা নেই। এবং ওই এলাকাতে যে যতগুলো হোটেল আছে ম্যাক্সিমামই সব হালাল খাবারের হোটেল, এবং দেখবেন সেই সমস্ত হোটেলে লেখাই আছে কমপ্লিট যে হালাল, হান্ড্রেড পার্সেন্ট হালাল। এবং ওখানে আপনি গরুর মাংসে মানে প্রচুর ওখানে দোকান আছে এবং গরুর মাংসের কোনো সমস্যাই হবে না। গরুর গোস্ত, খাসির গোস্ত, খাসির গোস্ত খুব কমই চলে, ম্যাক্সিমামই গরুর গোস্ত চলে এবং অনেক অল্প খরচে আপনি খেতে পারবেন। দেখা যাচ্ছে একটা গরুর কাবাবের দাম মাত্র পনেরো টাকা, এক প্লেট গরুর মাংসের দাম পঞ্চাশ টাকা। এত সস্তায় আপনি হয়তো <laughs> মানে দেখে আপনি অবাক হয়ে যাবেন। আমি তো ওখানে গেলে তিন বেলায় দেখা যাচ্ছে গরুর গোস্তই খেয়ে থাকি। তো বিষয়টা হচ্ছে যে আপনি এখানে যাওয়ার পরে আপনি এবার কলকাতা শহরে অল্প খরচে ঘুরবেন কিভাবে, এর জন্য প্রথম যে টিপসটা আমি দেব যে আপনি কখনোই প্রাইভেট ট্যাক্সি করে ঘুরবেন না।
তাদের যে মেট্রো রেল আছে অর্থাৎ পাতাল রেল, সেই রেলে আপনি ঘুরতে পারেন, ভাড়া অনেক কম, একটা এক্সট্রা এক্সাইটিং ফিল করবেন আপনি অবশ্যই। তাদের মেট্রো রেল সত্যি অনেক সুন্দর, আমি ভ্রমণ করেছি, আল্লাহ আমাকে কয়েকবার সুযোগ করিয়ে দিয়েছে, সত্যি অনেক চমৎকার। আর যদি আপনি পারেন তো অটোতে চড়বেন, অটোতে কিন্তু ওখানে শেয়ারে যাওয়া যায়, ঠিক আছে। মানে এখানে যেমন ঢাকা শহরে সিএনজি আপনাকে রিজার্ভ করতে হবে, পাঁচশো ছয়শো টাকা ভাড়া দিতে হবে, কলকাতাতে কিন্তু এইসবের কোনো বালাই নেই। আপনি যে অটোতে উঠবেন সেই অটো কিন্তু শুধু আপনাকে না, আরো চার পাঁচজন লোক নিয়েই কিন্তু যাত্রা শুরু করবে। তো দেখা যাচ্ছে ভাড়াও খুব কম পড়বে। আর আপনি যদি পাঠাও উবার এসব নিতে চান, বা সরি এখানে তো পাঠাও নেই, উবার আছে, উবার অনেক বেশি ভাড়া পড়বে, তবে বাংলাদেশের মতো এত বেশি ভাড়া পড়বে না, এটাও নিশ্চিত থাকেন। এবং আপনি যদি হিন্দু হয়ে থাকেন তাহলে সর্বত্রই কিন্তু